Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. In our last class we have learned pronunciation English pronunciation rule up to sixteen, and today we will learn English pronunciation rule seventeen to twenty. This video is most important for English learners, so don't skip this video when you watch. বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখব সেটা হচ্ছে pronunciation rule সতেরো থেকে বিশ পর্যন্ত। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। দেখুন, এখানে যেসব শব্দের মধ্যে দুই বা তত দুই বা তার অধিক, অর্থাৎ যেসব শব্দে দুই বা তার অধিক সিলেবল সিলেবল থাকে, সেখানে যদি শব্দের শেষে এ এল থাকে তবে এ এর উচ্চারণ উজ্জ্বল থাকবে বা এ এর উচ্চারণ হবে না। তো এখানে দেখুন, একটা সিলেবল যদি যে যে সব শব্দের মধ্যে দুই বা তার অধিক সিলেবল থাকে এবং সেখানে যদি শব্দের মধ্যে এ এল থাকে তবে এ এর উচ্চারণ, এবং শব্দের শেষে যদি এ এল থাকে তাহলে এ এর উচ্চারণ উজ্জ্বল থাকবে। যেমন এনি মল, অর্থাৎ এখানে দেখেন এনি মেল হওয়ার কথা ছিল, আমরা এতদিন এনি মেলেই শিখছি বা জানছি, কিন্তু এখন যখন আমরা কথা বলবো তখন এনি মেল বলবো না, আমরা বলতে হবে এনিমল, কারণ এখানে দুইটি সিলেবল, এনি একটা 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 শব্দ, ছোট শব্দ সিলেবল, এবং মাল মল একটা সিলেবল, তাহলে দুইটি শব্দ এনি মাল এনি মল। তাহলে কি হচ্ছে, আমরা এখন থেকে শিখবো, তাহলে এর উচ্চারণ যেহেতু উজ্জ্বল থাকবে তাহলে এনি মল। তারপরে হসপি, আমরা হসপিটাল, আমরা এতদিন শিখছিলাম হসপিটাল, আজকে থেকে আমরা বলবো হসপিটাল। তারপর হচ্ছে প্র্যাকটিকল, অর্থাৎ আমরা এতদিন শিখছি প্র্যাকটিক্যাল, আর এখন থেকে আমরা শিখবো, আমরা বলবো প্র্যাকটিকল, প্র্যাকটিকল। তারপর হচ্ছে এছাড়া শব্দের শেষে এ ডবল এল ওয়াই থাকলে থাকলেও এ এর উচ্চারণ হয় না। যেমন এ ডবল এল ওয়াই থাকলেও কিন্তু শব্দের শেষে এ ডবল এল ওয়াই থাকলেও কিন্তু এ এর উচ্চারণ হবে না। যেমন বেসি খেল, বেসিকলি, বেসিক, বেসিকলি, বেসিকলি, আমরা এতদিন শিখছিলাম বেসিক্যালি, এখন থেকে আমরা এটা বলবো বেসিকলি, বেসিকলি। তারপর হচ্ছে অটোমেটিকলি, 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 এতদিন আমরা শিখেছিলাম অটোমেটিক্যালি, এখন আমরা এটা বলবো অটোমেটিকলি, অটোমেটিকলি। আচ্ছা, তারপর এতদিন আমরা শিখছিলাম স্পেসিফিক, স্পেসিফিক্যালি, স্পেসিফিক্যালি না, এটা হবে স্পেসিফিকলি, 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 কারণ এখানে এ ডবল এল ওয়াই রয়েছে এবং এ ডবল এল ওয়াই থাকলে এখানে এ এর উচ্চারণ হয় না। আবার আমরা জানি দুইটি শব্দ শেষে এ এল থাকলেও এ এর উচ্চারণ উজ্জ্বল থাকে। তো আমরা তারপরে যাব রুল আঠারোতে বা এইটিন। এইটিনে বলছে ই আর, ইর ই এর পরে আর থাকলে, ই এর পরে আর থাকলে এবং আর এর পরে কনসোনান্ট, এভাবে ওয়ার্ড গঠিত হলে বা এরকম থাকলে ই এর উচ্চারণ আ হবে। যেমন হার্ট, হার্টের এখানে দেখুন H E A, E A রয়েছে, এই যে ই এ রয়েছে, ই এর পরে এ আর আর রয়েছে এবং আর রয়েছে, এরকম যদি থাকে ও তাহলে কি হচ্ছে হার্ট, এইচ ই এইচ এ, অর্থাৎ ই এতে আ উচ্চারণ হবে, তাহলে H A R T heart, H A হা আর টি হার্ট, তাহলে কি হচ্ছে হার্ট, যেমন হার্ট, তারপরে আর্থ, পৃথিবী, হৃদয়, এগুলো আর কি। হার্ট মানে হচ্ছে হৃদয়, আর্থ আর্থ মানে হচ্ছে পৃথিবী। তারপর হচ্ছে আর্ন, আর্ন মানে হচ্ছে ব্যয় করা। তাহলে কি শিখলাম যে ই এর পর যদি আর থাকে এবং আর এর পর যদি কনসোনান্ট থাকে তাহলে সেখানে কিন্তু কি হয়, ই এর উচ্চারণ আ হয়। এখানে দেখুন ই এর পরে আর রয়েছে, আর এর পরে টি অর্থাৎ কনসোনান্ট রয়েছে, ঠিক সেম এগুলোতেও। তারপরে কি হয়, তাহলে কি হবে, ই এর উচ্চারণটা, ই এ দুইটার উচ্চারণ হবে এ, আ, অর্থাৎ আ হবে, হার্ট, আর্থ, আর্ন। তারপর হচ্ছে আমরা উনিশ, আমরা বেসিক রুল উনিশ, উনিশ নাম্বার রুলে যাব। সেটা হচ্ছে দেখুন কনসোনান্ট এর পর ও এল ও আই, অর্থাৎ কনসোনান্টের পর ও আই এর উচ্চারণ ওই হয়। কনসোনান্টের পর এরপর কনসোনান্টের পর ও আই এর উচ্চারণ ওই হয়, যেমন খোয়েন, কোয়েন, তাহলে সিতে ক ও ও আইতে ওই, কই, আর এনতে ন, কুইন, তাহলে কি হলো কয়েন মানে মুদ্রা, জয়েন, জয়েন মানে যোগদান করা, এরকম আর কি। এভাবে আমরা প্রোনাউন্সিয়েশনগুলো আমাদের প্র্যাকটিসের মাধ্যমে ঠিক করতে হবে, প্র্যাকটিসের মধ্যে ঠিক না করলে কিন্তু হবে না। তো এখানে বিশ নাম্বার যদি রুলটা, সেটার মধ্যে রয়েছে শব্দের শেষে এস ইউ আর ই থাকলে এর উচ্চারণ সাধারণত জ হয়, যেমন প্লেজা, প্লেজা, প্লেজার হওয়ার কথা এখানে র কিন্তু উচ্চ অনুচ্চারিত থাকবে, মানে উজ্জ্ব থাকবে, সেখানে কেন থাকবে সেটার আলোচনা আছে। তো এখানে আমরা আপাতত pleasure S U R E রয়েছে, তাহলে কি হয় এস ইউ আরতে জ, তাহলে প্লেজা, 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 ঠিক আছে। তারপর হচ্ছে মেজার, হওয়ার কথা মেজার, কিন্তু এখানে আর অনুচ্চারিত রয়েছে, তাহলে হচ্ছে মেজা। তারপর হচ্ছে এক্সপোজা, এক্সপোজা, তারপর হচ্ছে কি এক্সপোজা, এক্সপোজার, এখানে যেমন এস ইউ আর রয়েছে সেজন্য এর উচ্চারণটা জ হয়েছে, S U R U expo sir, যা স্যার এরকম হবে না, প্লে স্যার এরকম হবে না, প্লে যা হবে, তারপরে এক্সপোজা এটা। তারপর হচ্ছে কিন্তু এস, এস অর্থাৎ double S U R E থাকলে, এখানে ওই উপরেটা আমরা কি পড়েছি যে এস ইউ আর ই থাকলে, আর এটা হচ্ছে double S U R E হলে এস এর উচ্চারণ স হবে, যেমন প্রেশার, প্রেশার, প্রেশার আমরা সবাই বলি এটা প্রেশার বা প্রেশার, প্রেশার, যেমন এখন আমরা যখন কথা বলবো তখন আমরা এটাকে বলবো প্রেশার। এবং আশুয়া, আশুয়ার আমরা কিন্তু এতদিন উচ্চারণ করছি আশুয়ার, আজকে থেকে আশুয়া। তো এই চারটা করে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি কারণ আপনাদের জন্য ভালোভাবে শিখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।